বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, জেপি math কেয়ারের আমাদের আজকের ক্লাসে থাকছে অষ্টম শ্রেণী অনুশীলনী চার দশমিক এক এর তিন নম্বর প্রশ্নের ও চ এবং ছ নম্বর প্রশ্নের সমাধান। তো প্রথমেই আমরা ও নম্বর অঙ্ক দিয়ে শুরু করব। তো দেখো ও নম্বর অঙ্কে এখানে দেওয়া আছে A plus three into A minus A plus three into A plus four. তো আমরা এখানে কিন্তু দুইটি সূত্রের মাধ্যমে আমরা অঙ্কটি করতে পারি। একটা হচ্ছে X plus A X plus B, এই সূত্র X plus A into X plus B, আর আরেকটি সূত্র রয়েছে যেটা এ বি, অর্থাৎ এ বির সূত্র। এ বি সমান আমরা এটা জানি যে A plus B divided two whole square minus A minus B divided two whole square. তো আমরা যদি এই সূত্র দ্বারা অঙ্কটি করি তাহলে সেক্ষেত্রে আমাদের এই অধ্যায়ের তেরো নম্বর যে প্রশ্ন রয়েছে, অর্থাৎ আমাদের এখানে দেখো তেরো নম্বর প্রশ্ন, দুটি রাশির বর্গের অন্তরূপে প্রকাশ করো। তো আমরা এই সূত্রর সাহায্য যদি অঙ্ক করতে পারি, আমরা এই যে এই সূত্র দ্বারা যদি অঙ্ক করি তাহলে আমাদের এই তিন নম্বর অঙ্কের পাশাপাশি আমাদের এই যে তেরো নম্বর অঙ্কেরও আমাদের সমাধান কিন্তু আমরা করতে পারবো। এই জন্য আমরা X plus A into X plus B সূত্র প্রয়োগ না করে আমরা এ বির সূত্র, অর্থাৎ এটাকে এ এবং এটাকে বি, অর্থাৎ এ প্লাস থ্রিকে এ এবং এ প্লাস ফোরকে বি ধরে আমরা এ বির সূত্র প্রয়োগ করব, যেন আমাদের তেরো নম্বর অঙ্কের একটু সহজ হয়। তো দেখো আমরা এই সূত্র প্রয়োগ করছি এখানে, এখানে এ বির সূত্র, সূত্র কি A plus B divided two whole square minus A minus B divided two whole square. তাহলে আমরা এটা কিন্তু এ হচ্ছে এ প্লাস থ্রি, অর্থাৎ টোটালটাই হচ্ছে এ, এই যে রাশি প্রথমটি এ প্লাস থ্রি এটা এ, আর এ প্লাস ফোর হচ্ছে বি। তাহলে আমরা এটাকে এ আর এটাকে বি ধরলে আমরা যদি সূত্র প্রয়োগ করি সেক্ষেত্রে আমাদের এই ডান পক্ষ আমাদের লিখতে হবে। তাহলে আমরা এখান থেকে লিখব সমান, এখানে কি রয়েছে A plus B divided two whole square. তাহলে এ বলতে কি, এ বলতে কিন্তু এই পুরোটাই এ প্লাস থ্রি এ, এটা হচ্ছে এ প্লাস বি হচ্ছে এ প্লাস ফোর। তাহলে এখানে কি হলো A plus B divided two, এখন এখানে হবে কি হোল স্কোয়ার মাইনাস আবারও একইভাবে এ, এ বলতে A plus three A minus minus B, অর্থাৎ বি বলতে A plus four divided two whole square. দেখো আমি আবার বোঝাচ্ছি, এখানে আমরা এই প্রথমটাকে এ ধরেছি এবং পরেরটাকে বি ধরেছি, তাহলে এটা এ আর এটা বি, তাহলে সূত্র কি A plus B divided two whole square minus A minus B divided two whole square. তাহলে আমরা যেহেতু এটাকে এ ধরেছি তাহলে এ প্লাস এটা B divided two whole square minus A minus আবারও A A minus A minus B এই B divided two whole square. তো আশা করি বুঝতে পারছো। এখন আমরা এখান থেকে ব্র্যাকেট উঠিয়ে দেবো। এখান থেকে দেখো এখানে হবে A plus three plus A plus four, divided two, এখান থেকে হোল স্কোয়ার মাইনাস এখান থেকে A plus three minus A plus minus A minus four divided two whole square. তাহলে আমরা এখান থেকে দেখো যোগ করি, এখান থেকে এ এবং এ যোগ করলে হবে টু এ প্লাস থ্রি এবং ফোর যোগ করলে হবে seven divided two whole square minus এখান থেকে মাইনাসে প্লাসে কাটবে, তাহলে এখানে মাইনাস ফোর প্লাস থ্রি, তাহলে মাইনাস ফোর প্লাস থ্রি হলে মাইনাস ওয়ান হবে, ডিভাইডেড টু হোল স্কোয়ার। তো এখন আমরা এখান থেকে দেখো এটাকে আমরা আলাদা স্কোয়ার করব, টু এ প্লাস সেভেন এটা হোল স্কোয়ার ডিভাইডেড টুকে স্কোয়ার করলে হবে ফোর মাইনাস মাইনাস ওয়ানকে স্কোয়ার করলে হবে ওয়ান, টুকে স্কোয়ার করলে হবে ফোর। তাহলে এখানে কিন্তু আবার সূত্র পড়েছে কি এ প্লাস বি হোল স্কোয়ারের, আমরা জানি A plus B whole square সমান A square plus two A B plus B square. তাহলে এ বলতে টু এ, বি বলতে সেভেন, তাহলে সমান আমরা এখানে লিখব যে A square plus two A B plus B square divided four minus one divided four. তাহলে দেখো এখানে কি হবে, এখানে টু এ কে স্কোয়ার করলে হবে four A square plus two into two, তাহলে four, four into seven twenty eight A plus seven K square করলে হবে forty nine divided four minus one divided four. এখন আমরা এখান থেকে লসাগু করবো, দেখো লসাগু হচ্ছে ফোর, তাহলে ফোর দ্বারা ফোরকে ভাগ করলে ওয়ান, ওয়ান দ্বারা আমরা এটাকে সম্পূর্ণভাবে গুণ করলে তাহলে এটাই পাবো four square plus twenty eight A plus forty nine minus four দ্বারা ফোরকে ভাগ করলে ওয়ান, ওয়ান দ্বারা ওয়ানকে গুণ করলে ওয়ান, তাহলে এখানে হবে কি four square plus twenty eight A plus forty nine থেকে ওয়ান বাদ দিলে ফর্টি এইট ডিভাইডেড ফোর। তো দেখো এখান থেকে কিন্তু আমাদের উপরে কিন্তু ফোর কমন আসে, তাহলে ফোর যদি কমন নিই তাহলে এখানে থাকবে কি A square plus four common নিলে টোয়েন্টি এইট থেকে ফোর কমন নিলে সেভেন, অর্থাৎ four into seven twenty eight, তাহলে সেভেন এ প্লাস টুয়েলভ, এখান থেকে যদি কমন নেওয়া হয় ফোর তাহলে টুয়েলভ হবে, তাহলে টুয়েলভ আর নিচে হবে কি ফোর, তাহলে এই ফোর এবং ফোর কাটলে শুধু থাকবে কি A square plus seven A plus twelve, এটা হচ্ছে অ্যান্সার।
আমরা এখন চ নম্বর অঙ্ক করব। তো দেখো তিন নম্বর অঙ্কে তিনের চ নম্বর অঙ্কে এখানে দেওয়া আছে x plus three into x plus four. আমরা এটাকেও এ বির সূত্র প্রয়োগ করব। A B A plus B divided two whole square minus A minus B divided two whole square. তাহলে আমরা এ হচ্ছে এ এক্স প্লাস থ্রিকে এবং বি এ এক্স প্লাস ফোরকে বিবেচনা করব। তাহলে সেক্ষেত্রে আমাদের এখানে হবে কি এ প্লাস বি, তাহলে এ বলতে A X plus three A plus B বলতে এ এক্স প্লাস ফোর, তাহলে A plus B divided two whole square minus আবারও এ বলতে এ এক্স প্লাস থ্রি, এরপরে মাইনাস বি বলতে এ এক্স প্লাস ফোর, তাহলে A minus B divided two whole square. তাহলে আমরা এখন এখান থেকে ব্র্যাকেট তুলে দেব, X plus three plus A X plus four divided two whole square minus এখান থেকে A X plus three minus A X minus প্লাসে minus four divided two whole square. তাহলে এখানে এ এক্স এ এক্স যোগ করলে হবে two A X plus three এবং ফোর যোগ করলে হবে seven divided two whole square minus A X A X কাটলো, তাহলে থাকবে থ্রি মাইনাস ফোর, তাহলে minus one divided two whole square. তাহলে এটাকে আমরা আলাদা স্কোয়ার করব, two A X plus seven whole square divided টুকে স্কোয়ার করলে ফোর মাইনাস মাইনাস ওয়ানকে স্কোয়ার করলে হবে ওয়ান, টুকে স্কোয়ার করলে ফোর। তাহলে আমরা এখানে সূত্র প্রয়োগ করব এ প্লাস বি হোল স্কোয়ারের, A plus B whole square সমান A square plus two A B plus B square সূত্র। তাহলে এ বলতে টু এ এক্স, বি বলতে সেভেন, তাহলে কি লিখবো আমরা টু এ এক্স অর্থাৎ A square plus two A বলতে টু এ এক্স, বি বলতে সেভেন প্লাস বি স্কোয়ার বলতে seven square divided four minus এখান থেকে ওয়ান ডিভাইডেড ফোর, তাহলে সমান টু এ এক্স কে স্কোয়ার করলে হয় four A square X square plus two into two তাহলে four, four into seven twenty eight X A X plus forty nine divided four minus one divided four. তো আমরা এখন লসাগু করব। দেখো আমরা এটা কিন্তু পূর্বের অঙ্কের সাথে মিলে যাচ্ছে। তাহলে ফোর যদি লসাগু হয় তাহলে ফোর দ্বারা ফোরকে ভাগ করলে ওয়ান, ওয়ান দ্বারা এটাকে গুণ, তাহলে এটাই হবে four square x square plus twenty eight A X plus forty nine minus four দ্বারা ফোরকে ভাগ করলে ওয়ান, ওয়ান দ্বারা ওয়ানকে গুণ করলে ওয়ান সমান four square x square plus twenty eight A X plus forty nine থেকে ওয়ান বাদ দিলে ফর্টি এইট ডিভাইডেড ফোর। তাহলে এখানেও কিন্তু ফোর কমন আসবে, তাহলে ফোর কমন নিলে কি আসবে square x square plus seven, অর্থাৎ four into seven twenty eight, তাহলে টোয়েন্টি এইট থেকে ফোর কমন নিলে সেভেন থাকে, সেভেন এ এক্স প্লাস এখান থেকে টুয়েলভ আসবে আর নিচে হবে ফোর, ফোর এবং ফোর কাটা, তাহলে এখানে থাকবে কি square x square plus seven A X plus twelve. এটা হচ্ছে ছ নম্বর অঙ্কের অ্যান্সার। আমরা এখন ছ নম্বর অঙ্ক করব। তো দেখো ছ নম্বর অঙ্ক six x plus seventeen into six x minus thirteen. তাহলে আমরা এটাকে এ বি সূত্র ফেলবো, A plus B divided two whole square minus A minus B divided two whole square. তাহলে এ বলতে সিক্স এক্স প্লাস সেভেন্টিন আর বি বলতে সিক্স এক্স মাইনাস থার্টিন। তাহলে এখানে দেখো A plus B, A plus B divided two whole square minus আবারও A minus B divided two whole square. তাহলে এখানে হবে কি six x plus seventeen plus six x minus thirteen divided two whole square minus six x plus seventeen minus six x minus minus plus thirteen divided two whole square. এখান থেকে minus six x plus six x কাটলো, এখান থেকে আমরা এখন যোগ করবো সিক্স এক্স এবং সিক্স এক্স, তাহলে হবে টুয়েলভ এক্স এরপরে সেভেন্টিন থেকে থার্টিন বাদ, তাহলে এখানে হবে plus four divided two whole square minus এখানে সেভেন্টিন এবং থার্টিন যোগ করলে হবে thirty divided two whole square. তাহলে আমরা এখন এখান থেকে দেখো উপরে টু কমন নিব আমরা, তাহলে টু কমন নিলে হবে কি এখানে সিক্স এক্স প্লাস এখান থেকে টু কমন নিলে হবে two divided two whole square minus এখান থেকে যদি আমরা কাটাকাটি করি তাহলে এখানে হবে ফিফটিন, তাহলে এখানে ফিফটিন এর উপর স্কোয়ার, তাহলে এখান থেকে টু এবং টু কাটা থাকলো কি six x plus two whole square minus ফিফটিনকে square করলে হবে টু হান্ড্রেড টোয়েন্টি ফাইভ। তাহলে এখানে সূত্র পড়েছে এ প্লাস বি হোল স্কোয়ারের square plus two A B plus B square, A বলতে সিক্স এক্স বি বলতে টু, তাহলে A square plus two A B plus B square, এখানে minus twenty two hundred twenty five সমান এখানে সিক্স এক্স কে স্কোয়ার অর্থাৎ সিক্স কে স্কোয়ার হবে thirty six x square plus two into six twelve, twelve into two তাহলে টোয়েন্টি ফোর এক্স প্লাস এখানে four minus two hundred twenty five সমান thirty six x square plus twenty four x, এরপরে minus twenty minus two hundred twenty five আর প্লাস ফোর, তাহলে এখানে কিন্তু minus two hundred twenty five থেকে ফোর বাদ যাবে, তাহলে এখানে হবে কি টু হান্ড্রেড টোয়েন্টি ওয়ান, তাহলে minus two hundred twenty one. এটা হচ্ছে ছ নম্বর অঙ্কের অ্যান্সার। তো আজকে এ পর্যন্তই, আমরা পরবর্তী অঙ্ক নিয়ে আবারও তোমাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।